আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো পাবনাতে যেই পরিমাণে গরম পড়ছে, এসি না কিনে আর উপায় নাই। তো এই জন্য আজকে আমি আর সাগর চলে আসলাম এসি কেনার জন্য। তো দেখা যাক, আমাদের একটা পছন্দ আছে গ্রে এসি নেওয়ার। তো ফাইনালি আমরা চলে আসছি কনকা গ্রে শোরুমে। এটা হচ্ছে টেলিফোন অফিসের অপোজিটে। তো চলেন ভিতরে যাওয়া যাক।
মানে ডবল করে সুন্দর করে করে দেবেন। ফোন দিলে একটু ফোন দেবেন। হ্যাঁ, আবার আসবেন।
এই পাশে হচ্ছে তাদের এসির এরিয়া।
আচ্ছা, আমি বলে দেবো নি, ওইভাবে করে দেবেন। আপনি তাহলে একটু ফোন দিলে ধরে লোকেশনটা দিয়ে দেবেন। তাহলে এসপিইউবি দিলাম, হ্যাঁ?
হ্যাঁ, ফাইনালি।
আচ্ছা ঠিক আছে।
ওই ফ্রিজের ওটা আপডেট লিখছেন কি?
মূল্য রেখে।
ভাই একটু যান না ভাই, বোঝেন না ভাই, আমার কিস্তি কাস্টমার কল করলে আমার এক কমিশন আপনার শেষ করে দেন। আর একটা কথা বলি, ওই যে রিমোটটার ভিতরে আছে আর ওয়ারেন্টিটা আছে।
এটা মডেল নাম্বার কোথায় লেখা থাকে?
মডেল নাম্বার আছে তো, এই যে দেখেন GS18 XPUB, এটা 25-এর মডেল মনে হয়, ডেটও লেখা আছে, এই যে 25।
ঠিক আছে।
তো এখন কিছু সিল সিগনেচার করে টাকা পয়সা দিয়ে এসি নিয়ে যেতে হবে। তো ম্যানেজার সাহেবের সাথে অনেক কথাবার্তা হলো। তো ফাইনালি বাসায় নিয়ে আসছি আমাদের এসি। এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের এসি 18 XPUV। এরপর সুন্দরভাবে লাগানো হয়ে গেছে, যদিও আমি ছিলাম না লাগানোর সময়, বাসায় আম্মুকে বলে গেছিলাম আর তারা এসে লাগিয়ে দিয়ে গেছে। খুবই সুন্দরভাবে তারা ফিটিং করছে। আমি অফিস থেকে এসে দেখি খুব চমৎকারভাবে তারা নিজ দায়িত্বে সুন্দরভাবে লাগিয়ে দিয়ে গেছে। তো কেমন লাগলো আমাদের এসিটা? আর আপনাদের বাসায় যদি কারো গ্রি এসি থাকে, পারফরমেন্স কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এসি সার্ভিসটা কেমন দিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।